আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি মাফিয়াদের পরিত্যক্ত এলাকায়, যেখানে কি মাফিয়ারা এক সময় বিভিন্ন খারাপ কাজ করত, অনৈতিক কাজ করত। সেই অঞ্চলটার ভিতরে আজকে আর কি আমি যাচ্ছি এখন আপনাদের নিয়ে। এবং দেখেন এখানে লেখাও আছে যে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ এই এরিয়া, ঠিক আছে। আর এটার ভিতরেই, এটা আপনার জার্মানি এবং ফ্রান্সের মাঝামাঝি কোনো একটি স্থানে পড়ছে এই জায়গাটা। তো আশা করি ভিডিওটা সবাই দেখবেন, ব্লগটা। তাহলে চলেন বিসমিল্লাহ বলে মাফিয়াদের এলাকার মধ্যে প্রবেশ করা যাক। এই দেখেন এখানে যা আছে সব কিছু পরিত্যক্ত, আর এই স্থানগুলো সম্পূর্ণ মাফিয়াদের, মানে এই জায়গাগুলি সব মাফিয়াদের ছিল। আমি আপনাদের একটু দেখাই ভিতরটা। এখানে খাবারের টাইম দেওয়া আছে, দেখেন সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা, সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত যত ইচ্ছা খাইতে পারবে। কি জীবন, মানে সারাদিন খাও, সারাদিন খাও, খাইয়া ঘুমাও। আমি এখন যেখানে আছি সম্পূর্ণ হলো মাফিয়াদের, বুঝছেন, সম্পূর্ণ মাফিয়াদের। এই জায়গাটায় আসা আমার জন্য একটু রিস্ক, কারণ আপনারা সবাই জানেন এইসব স্থানে আসা উচিত না। এগুলি আমি যে ক্লাবটা সম্পর্কে শুনছি, যেখানে আর কি মানুষকে নিরীহ অনেক মানুষের জীবন নিয়ে নেওয়া হয়েছে, সেটা আর কি হন্টেড শুনছি। বাট এই স্থানগুলি যেগুলো আছে এগুলো এত হন্টেড নামে শুনেছি আর কি। এগুলি আর কি তাদের আড্ডা স্থান ছিল, মানে তারা এখানে এসে বিভিন্ন ধরনের অকার্য কর্ম কাজ করতো আর কি। এখানে এইসব এগুলি রুম রুম করা, এখানে তারা থাকতো আর কি। এই দেখতে পাচ্ছেন এগুলি সব পরিত্যক্ত, পুরাপুরি পরিত্যক্ত, সম্পূর্ণ পরিত্যক্ত। তাহলে ঢুকি ভিতরে একটু। পরবর্তীতে যখন পুলিশ সেটা জানতে পারে তখন আর কি এটা, এগুলি কি, এগুলি কি, এগুলি কিসের রুম? এত ছোট ছোট রুম তো আমি কখনো দেখি নাই ভাই। Washroom, toilets, toilets.
বাবা রে বাবা, কত টাকা, মানে কি সুন্দর সুন্দর আপনার আড্ডা স্থান বানায় রাখছে আর কি। বাবা রে বাবা, তাদের নিয়ে কিছু বলা উচিত হবে না। আমার কাজ শুধুমাত্র আমাকে বলছে তুমি যাও, যে তুমি দেখাও, দেখাইতে পারো, সমস্যা নেই, কিন্তু সাবধান। আমি সাবধানটা দিয়ে কি মিন করছে আমি এটা আসলে বুঝি নাই, বা এখনো, কারণ থাকতে পারে এখনো তাদের সদস্য এখানে থাকতে পারে, এটা I think আমাকে মিন করছে আর কি, যে সাবধান। তারপরে চলে আসছি আপনাদের জন্য, আপনাদের বাবা রে বাবা, আল্লাহ রে। তারপর আপনাদের জন্য রিস্ক নিতে পছন্দ করি, ভালোবাসি আপনাদের, সবসময় চাই আপনাদের মাঝে এমন কিছু উপস্থাপন করা যেগুলি কেউ আর কি দেখে নাই আগে। এখানে প্যান্ট, আউযুবিল্লাহ হিমিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই আমাকে প্রশ্ন করে এইসব স্থানে আসার পরে কারা এগুলি করে, এই আর্টগুলি দেখতে পাচ্ছেন আমার পিছনে। অনেকে ভাবে যে আমি করি বা না, দেখেন এগুলি দিয়ে আর কি করে তারা। এগুলিকে বলে গ্রাফিটি। গ্রাফিটি একটা জিনিস, আপনার ব্ল্যাক ম্যাজিকে যারা সাইন দেয় তারা হলো আরেকটা জিনিস, এবং ইলুমিনাটি সদস্যরা দখল করার জন্য তারাও সাইন দেয়। দেখেন কত পুরানো, এগুলি খালি হয়ে গেছে। মানে যারা এখানে গ্রাফিটিটা করছে, এই গ্রাফিটিটা করছে, এটা আর কি তাদের দখলে চলে গেছে। এখানে আর কি কেউ এটার উপরে করতে পারবে না, মানে করলে ঝামেলা হবে, কারণ তারা প্রতিটা গ্রাফিটি কোন গ্রুপের কোন ক্লান সদস্য এরা জানে। এরাও বলতে পারে একটা গ্যাং। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। এই দেন এখানেও ড্রেস, জামা কাপড় পরা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্পূর্ণ এই এলাকাটা, সম্পূর্ণ এলাকাটাই হলো কি আপনার পরিত্যক্ত, সম্পূর্ণ এলাকা হলো পরিত্যক্ত, বুঝেছেন? যেহেতু এটা আপনার মাফিয়াদের ছিল, আড্ডা স্থান ছিল, পুলিশ যখন সেল এই এটাকে কিছু কালি বের হয় না, দেখেন এটা পুরানো না, পুরানো কালি নেই, মানে কালার নাই ভিতরে। এটা হিন্দুদের ওম লেখা।
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি আজ কেন, অনেকে জিজ্ঞেস করবে আপনি কেন দিনের বেলা আসছেন, এখন বিকাল 4টা বাজে। আর কারণ এখানে রাত্রিবেলা এখানে আড্ডা এখনো হয়, আমি শুনছি এখানে কি রাত্রিবেলা বিভিন্ন ধরনের মানুষ আসে। ওম, হিন্দুদের ওম, আমি কিন্তু ইদানিং হিন্দুদের ওম জিনিসটা আমি বেশি দেখতেছি। আমি বুঝলাম না ওম দিয়ে তারা কি বুঝায়। আমি ইদানিং গ্রিসে গেছি, সেখানেও হিন্দুদের এই লেখাটা পাইছি, এবং আমি ফ্রান্সে আসছি, আমি এই স্থানে আসছি, এখানেও আপনার ওম লেখা দেখছেন, মানে তাদের আড্ডা স্থান আর কি। মানে তারা যে মাফিয়া সদস্যরা ছিল, আমার মনে হয় জেলে, সবই এখন মনে হয় জেলে বা কই আছে কে জানে, বাট কি পরিমাণ টাকা তারা খরচ করছে বুঝেন তাইলে, মানে কি পরিমাণ টাকা খরচ করছে শুধুমাত্র এখানে অনৈতিক কাজ কারবার হওয়ার জন্য। বাবারে বাবা, আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে পুরা অঞ্চলটা মনে করেন এখানে আপনার, আমি যখন গুগল ম্যাপস থেকে দেখছি উপর থেকে স্যাটেলাইটের উপরে, স্যাটেলাইটের ছবিটা যখন দেখছি, আমি দেখছি এরকম 25 থেকে 30টা বিল্ডিং বানানো। দেখছেন, এরকম ছোট ছোট বিল্ডিং বানায় রাখছে 25 থেকে 30টা। মানে তাহলে বুঝেন, দেখেন স্টোর রুমেও তারা আড্ডাখানা বানায় রাখছে, মানে ডিস্কো, মানে ক্লাব আছে না, ক্লাব টাইপের। তাহলে বুঝেন কি পরিমাণ টাকা এই মাফিয়াদের, কি পরিমাণ টাকা তাদের, যে তারা শুধুমাত্র আনন্দ উল্লাসের জন্য এমন 25 থেকে 26টা বিল্ডিং বানায় রাখছে। আর আমি এখন যাচ্ছি আপনাদের সবাইকে নিয়ে সেই ক্লাবে, যে ক্লাবটা হলো কি হন্টেড, যেখানে আর কি টর্চার করা হইতো বিভিন্ন ধরনের জিনিস, সেখানে এখন যাচ্ছি আপনাদের নিয়ে। উফ, আল্লাহ মাবুদ। এইদিকে আপনার পিছনে আরো সবগুলি সেম দেখতে, সবগুলি সাদা কালার, সব বাড়িগুলি মানে যে ছোট ছোট সেলগুলি বানায় রাখছে আপনার, সবগুলি হলো সাদা কালার, আর সবগুলি সেম দেখতে, পুরাপুরি সেম। মানে কত টাকা খরচ করছে এগুলির জন্য, বাবারে বাবা, শুধুমাত্র যাতে করে আনন্দ উল্লাসের জন্য। আল্লাহ রহম করুক এদের। তাহলে চলেন, এখন আমি যাচ্ছি আর কি আপনাদের সবাইকে নিয়ে সেই পরিত্যক্ত যে ক্লাবটা, যেখানে আর কি আপনার অনৈতিক বা টর্চার করা হইতো, এটা ছিল ব্লগ, শুধু আপনাদের এরিয়াটা দেখালাম আমি, মাফিয়াদের এরিয়া। তো এখন যাচ্ছি আমি আপনাদের সবাইকে নিয়ে আর কি সেই মাফিয়াদের ক্লাবে। ভালো থাকবেন সবাই, এবং মাফিয়াদের ক্লাবের ভিডিওটা দেখার বা সে পরিত্যক্ত স্থান, হন্টেড স্থানটার ভিডিও দেখার সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।